Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। This is me Anika Fatema Rimjhim, চলে আসছে আজকে একটা ছোট্টখাটো ব্লগ নিয়ে। দেখতে দেখতে রমজান মাস পুরোপুরি শেষ হয়ে গিয়েছে, আর এই রমজান মাসের ফার্স্ট অ্যান্ড লাস্ট এবার দুই হাজার পঁচিশ সালের একটা ছোটোখাটো আমরা গেট টুগেদার করেছিলাম সব মেয়েরা মিলে। এরকম আসলে গেট টুগেদার করতে ভালোই লাগে। ইফতার পার্টি গেট টুগেদার ছিল। ভাবলাম যে অনেকদিন ধরে দেখা হচ্ছে না, সবাই মিলে একটা দেখা সাক্ষাৎ করে ফেলে। এই যে সাইফা আপু আমাদের মোস্ট বিউটিফুল কুইন, অ্যান্ড এইটা হচ্ছে ওরোগো রোস্টার্স যে রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা ভাবলাম যে ইফতার পার্টিটা করা হোক।
ইফতারি আজান দেওয়ার পরপরই আমরা সবাই ইফতারি করা শুরু করে দিলাম। তো আমাদের মেনুতে ছিল সেট মিল টু, একটু বেশি পরিমাণে সবার ভোটিংয়ে ছিল। তো এই যে ভাত ছিল, ফ্রাইড রাইস, সাথে ছিল চিকেন অ্যান্ড কিছু ভেজিটেবলস, কিছু ফ্রুটস ছিল, লেমন জুস ছিল, সাথে চিকেন শাসলিক ছিল। তো এগুলো ছিল আমাদের ফুড মেনুতে, ইফতারি আইটেমে ছিল। তো খাবারটা ভালোই ছিল, পরিবেশটা অনেক বেশি ভালো ছিল।
আর
দেখা যায় না কিছু রেস্টুরেন্টে আমরা গেলে অনেক বেশি ভিড় থাকে, একদম ধাক্কাধাক্কি অবস্থা, না এমনটা হয়নি। ওরা একদম টাইমের মধ্যে আমাদেরকে খাবার দাবার সব কিছু সার্ভ করেছিল। তো কিছুক্ষণ পরে ডেজার্ট আইটেম চলে আসবে, আর আমরা সবাই দেখা করছিলাম, কথাবার্তা বলছিলাম। মানে চিটংয়ের যত ইনফ্লুয়েন্সার ব্লগার আছে সব আপুরা মিলে আমরা একটা গেট টুগেদার করেছি। তো মাঝে মধ্যে হয় না যে কাজের ফাঁকে ফাঁকে দেখা সাক্ষাৎ হয়ে ওঠে না, এরকম প্রোগ্রাম করলে ছোটোখাটো সবাই মিলে তখন আমাদের একটু প্রোগ্রামে দেখা সাক্ষাৎ হয়। স্মিতা আপু ছিল, তাসনিয়া হারুন আপু এই যে আমার পাশে, সঞ্জিদা আনিকা, রুমি আপু,
সাইফা, মার্জিয়া, আখি, তারমিন, আমরা সবাই মোটামুটি যারা অনেক আগে থেকে কাজ করে আসছি সবাই মিলে ছিলাম। প্রিয়াঙ্কা প্রিয়া আপু ছিল, আর অনেক অনেক আপু ছিল।
এরপর চলে আসছি ডেজার্ট আইটেম। চকোলেট ব্রাউনি ছিল ডেজার্টে, বাট এটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আমি একটু খেয়ে আমার এত বেশি মানে মিষ্টি পরিমাণটা বেশি লেগেছে, তো আমি তেমন একটা খেতে পারিনি এটা, সো স্যাড। বাট বাকি আদার্স যে খাবার দাবার আমরা খেয়েছি সেগুলো কিন্তু ভালো ছিল। সেট মিলগুলো সবাই ওভারঅল কিন্তু সবারই ভালো লেগেছে। এরপর আমরা সবাই মিলে কিছু সুন্দর সুন্দর পিকচার্স তুলে নিলাম। আর এই যে আমি আমি যেহেতু আমার একটা লাইভ ছিল ফ্লোরা বিউটি পার্লারে, এখান থেকে গিয়ে করার কথা ছিল, আমি খুব সিম্পল একটা গেট আপ নিয়েছিলাম, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছিল, একদম হালকা পাতলা মেকআপ করে দেন হচ্ছে একটা নর্মাল একটা কাপড় পরে আমি চলে গিয়েছিলাম সেখানে। সাথে আমার বেবিকে রেখে গিয়েছিলাম আমার বোনের বাসায়, তো আমার যাওয়া আসা করতে হচ্ছিল ওকে ফিটিং করানোর জন্য। এই ছিল আমার ছোট্টখাটো একটা ভ্লগ, আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। এরকম মাঝে মধ্যে ইফতারি করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে সবার একসাথে। আর রমজান মাস চলে গিয়েছে, আমি আবার আরেকটা বছর ওয়েট করব কখন রমজান মাস আসবে আর কখন আমরা আবারও গেট টুগেদার করবো এমন একটা বড় সড়ো ধামাকাভাবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আল্লাহ সবাইকে হায়াত দিক, সুস্থ রাখুক, এটাই হচ্ছে কামনা। আর এই যে আমরা ফটোশ্যুট করছিলাম, কিছু পিকচার্স আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি অনেক চিটং এর পরিচিত মুখ আমার সাথে দেখতে পাচ্ছেন।
আমার পরা কোর্সটা পেয়ে যাবেন স্ক্রিনে the A one fashion ওয়ার্ল্ডে। এটা খুবই সুন্দর আর খুবই কমফোর্টেবল ছিল। ফাইনালি ইফতার পার্টি গেট টুগেদারে আমরা সব মেয়েরা এক রুমে বন্দি হলাম। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য একটা ব্লগে। সবাইকে খোদা হাফেজ।